3 মাস ভ্যালিডিটির সময়সীমা যদি আমরা হিসাব করি হবে কয়দিন? 90 দিন। সেখান থেকে কোম্পানি এমন চালাকি করে 84 দিন করেছে। এই 84 দিন আমরা যখন 700 টাকা 719 টাকা ব্যালেন্স মারি, 3 মাস 84 দিন চলে। হ্যাঁ, এত দ্রুত সময় পার হয়ে যায়, যেই ভ্যালিডিটি বলছে যে ফোন যাচ্ছে না, সার্ভার ডাউন, তখন মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি ব্যালেন্স শেষ হয়ে গেছে, সেদিনই মারলাম না। আমার ভাইরা, তো ভ্যালিডিটি আপনার যে পর্যন্ত দেওয়া হয়েছে এটা দ্রুত শেষ হয়ে যাবে, আপনি কল্পনাই করতে পারবেন না। পৃথিবীতে সবচাইতে মানুষের কাছে বড় সম্পদ হচ্ছে টাকা। টাকার জন্যই মানুষ ছোটাছুটি বেশি করে। টাকা নিয়েই মারামারি, টাকা নিয়ে হাতাহাতি, টাকা নিয়ে বিবির সাথে ঝামেলা, টাকা নিয়ে মা বাপের সাথে দ্বন্দ্ব, এই টাকাই নিয়েই সব। আর আমরা বলি যে একবার দরুদ শরীফ পড়লে রহমত, একবার সুবহানাল্লাহ বললে 10টা সওয়াব, রহমত। এই কথাগুলো বলি, মনে রাখতে হবে যে সওয়াব তো চোখে দেখা যায় না, টাকার মতো দেখা যায় কি? সওয়াব টাকার মতো চোখে দেখা যায় না, ওই জন্য আমাদের অত গুরুত্ব নেই। ও হওয়া নেই। কিয়ামতের ময়দানটা এমন একটা সময় আসবে, আপনি তখন মনে হবে যদি আমি একদিন নামাজ পড়তাম, যদি আমি এক ওয়াক্ত নামাজ পড়তাম, যদি আমি মসজিদে একটু হাজির হতাম, তাহলে আজকে আমি একটু নাজাত পেয়ে যেতাম। এই সওয়াবটা আল্লাহ সেই সময় এমন সম্পদ করে দেবে, এটাই তখন আপনার কাছে বড় প্রিয় হবে। আপনি চতুর্দিকে ভিক্ষা শুরু করবেন যে আমার একটা সওয়াব দাও না, সওয়াব দাও না, সওয়াব দাও না। আমি আব্দুল মুনাইম, আমার গ্রামের মানুষরা আমাকে বলবে যে এই মুনাইম, আব্দুল মুনাইম, তুই ভাই আমাদের গ্রামের ছেলে ছিলিস, আলেম হাফেজ হয়েছি, যাই হোক, আমি বলছি না কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে নাজাত দেন, আমাদের সবাইকে যেন আল্লাহ নাজাত দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। এখন আমাকে কেউ যদি এসে বলে যে আব্দুল মুনাইম, তুই তো আমার গ্রামের ছেলে, পোলেরহাট মার্কেটে তোকে একদিন আমি ডেকে মহব্বতের সঙ্গে তোকে একটু পরোটা খাইয়েছিলাম, আজকে আমার এই দুর্দিনে একটু সওয়াব দাও না। এই কিয়ামতের ময়দানে এই কঠিন সময় আমি আব্দুল মুনাইম তাকে বলব, কবে পরোটা দিয়েছিলি? হ্যাঁ, যার চিন্তা সে ইয়া নাফসি ইয়া নাফসি, সেলফি, নিজের জন্য মানুষ সেখানে দৌড়াদৌড়ি করবে, নিজের বাঁচার জন্য। কথা বোঝা যাচ্ছে না?
তো নিজের এই সম্পদ জোগাড় করার জন্য আজও বলছি, এখনো 40-45 গোঁফ দাড়ি পেকে গিয়েছে, নামাজ পড়ে না। অনেক 50 বছরের বয়সের অনেক মানুষ আমি দেখেছি রসুলের সুন্নাতি দাড়িটাকেও চাঁচতেছে। আর কবে রাখবে? আর কবে রাখবেন? কে বললে আপনি রাখবেন বলেন? হ্যাঁ, কে বললে আপনি রাখবেন? কার কথায় আপনি চলবেন? আপনি নিজের মতো করেই চলতেছেন। একটু একটু হেদায়েত হন না, একটু চেষ্টা করেন না, একটু তওবা করেন না, যা হয়ে গেছে হয়ে গেছে।